আপনারা ফোন দিয়ে কিভাবে পিসি প্লেয়ার মতো এ ডাব্লিউ চালাবেন। প্রথম চলে আসবেন আপনার ট্রেডিং গ্রাউন্ডে। চলে আসার পরে দুইটা এ ডাব্লিউ নিয়ে নেবেন। নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে কন্ট্রোল সেটিংয়ে আসার পর আপনি লেফট ফায়ার বাটন এটা অলওয়েজ করে রাখবেন। কুইক ওয়েপেন সুইচ এটা আপনি অন করে দেবেন। দেওয়ার পরে এখানে আপনার কাজ শেষ। আপাতত চলে যাবেন আবার ট্রেডিংয়ে। তারপরে আপনি সেটিং সেটিংটা রাখবেন, মানে আপনি হাত বরাবর রাখবেন যিনি সহজে টাইপ করতে পারেন। কুইক ওয়েপেন সুইচ আর লেফট ফায়ার বাটন আর এই যে জুম, জুমটা এটা আপনি হাত বরাবর রাখবেন যিনি সহজেই টাইপ করতে পারেন, ঠিক আছে। তারপরে চলে আসবেন আবার ট্রেডিং লাউঞ্জে। আসার পরে আপনারা চালাবেন, ফায়ার বাটন চাপ দেবেন, তারপর সুইচ, তারপর জুম, আবার ফায়ার বাটন সুইচ জুম। এইভাবে আপনারা চালাতে পারবেন। প্র্যাকটিস করতে হবে ভাই, অনেক প্র্যাকটিস করতে হবে, তাহলে আপনারা পারবেন। এইভাবে আপনারা চাইলেই পিসি প্লেয়ার মতো এই ডলন চালাতে পারবেন খুব সহজেই।
Double kill.
আপনারা চাইলে এইভাবে পিসি প্লেয়ার মতো মোবাইল দিয়ে এই ডলন চালাতে পারবেন।
Triple kill.
যদি ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যদি আপনার একটু হলেও উপকার হয়, ঠিক আছে।